নমস্কার বন্ধুরা, আজ তোমাদেরকে এই সালোয়ারটি কাটিং করে দেখাবো। তো চলো, আমি এখানে 1.5 মিটার কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টি কিন্তু চার পাটে বিছিয়েছি, কারণ আমার এখানে দুটো পার্ট বেরোবে, তাই চার পাটে বিছিয়েছি। আমার দিকটা জোড়ো সাইড, অপর সাইডটা কিন্তু খোলা, আর যে বাড়তি কাপড়টি ওটা হাতের কাটিং হবে। প্রথমে আমি ঝুলের মাপ নিয়ে নেবো। ঝুল আমার ছিল 32, তার সঙ্গে কিন্তু 2 ইঞ্চি অ্যাড করলাম। টোটাল আসছে কত? 34। এ সাইডে 34, ও সাইডে 34, এইভাবে নিয়ে আমি রেখাটিকে এইভাবে মিলিয়ে দেবো। নেব পুট। পুট আমি এখানে 5.5 নিচ্ছি, আর্মহোল কিন্তু 6.5 নেব। আমরা আর্মহোল বলে থাকি, এখানে আমি 6.5 নিচ্ছি। আর্মহোল যেখান থেকে শেষ ওইখান থেকে কিন্তু ছাতির মাপ নিতে হবে। তো ছাতি যত হবে 4 দিয়ে ভাগ করতে হবে। আমার এখানে 32, 8 4 32, 1.5 ইঞ্চি এক্সট্রা। একেবারে ওপর থেকে ফিতেটাকে ধরলাম, ধরে 13 ইঞ্চিতে কোমরের মাপ, 19 ইঞ্চিতে হিপের মাপ, এইভাবে দাগটিকে সুন্দর করে দিয়ে দিলাম। এবার কোমরকেও 4 দিয়ে ভাগ করতে হবে, 7 4 28, 1.5 ইঞ্চি এক্সট্রা দিয়ে আমি ছাতির যে মাপটি নিয়েছিলাম ওর সঙ্গে কিন্তু এইভাবে মিলিয়ে দেবো। এবার মাপ নেব হিপের মাপ। ছাতির মাপ যা হবে হিপের মাপ কিন্তু একই হবে, দিয়ে 1.5 ইঞ্চি এক্সট্রা। এইভাবে দিয়ে দাগটিকে এইভাবে মিলিয়ে দেবো সুন্দর করে। একেবারে নিচের দিকে চলে আসবো। আমাদের যে খোলা অংশটি থাকে এখানে কিন্তু 11 ইঞ্চি বরাবর আমি এইভাবে দাগ দিয়ে দেবো, তো রেখাটিকে মিলিয়ে দেবো। হয়ে গেল, সুন্দর করে আমি এইভাবে মিলিয়ে দিলাম। 1 ইঞ্চিতে হাতের ছিপ দিয়ে দেবো। নেব গলার মাপ, আর এখান থেকে 2.5 ইঞ্চিতে দাগ দিলাম, দিয়ে 5 2.5 এইভাবে কিন্তু হাতের শেপ দিয়ে দেবো। হাফ সঙ্গে আমি সুন্দর করে করে নিয়েছি। এখানে দুটো পার্ট বেরিয়েছে। প্রথম পার্টটি আমি এইভাবে বের করে কাটিং করে নেব। এটা গোল করেছি, এই আড়াই নিয়ে কিন্তু 5 নিয়ে হাফ ইঞ্চিতে হাতের শেপ দিয়েছিলাম। কত সুন্দর এসছে দেখো। এবার আমি পেছন পার্টটি কাটিং করব। 2.5 ইঞ্চি 5, এখানে 2.5 দিয়ে পুরো দাগটিকে মেলে দেবো। এটা বক্স কাটিং। বক্স কাটিংয়ের উপর চেনটা খুবই ভালো লাগে।